আসসালামু আলাইকুম, jncooking চ্যানেলের আজকের রেসিপিটি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে ডোনাট তৈরি করব। বাচ্চারা খুব পছন্দ করে এই ডোনাটটা। খুব সহজভাবে এবং একেবারে পারফেক্টভাবে ডো তৈরি করে আজকে রেসিপিটি তৈরি করব। এবং নামি দামি রেস্টুরেন্ট থেকে কিন্তু আমরা কিনে খাই এই ডোনাট, আর ঘরে তৈরি করে নিলে এটা কিন্তু খুব কম খরচেই তৈরি করে নেওয়া যেতে পারে। তো রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। এখানে রুম টেম্পারেচারে থাকা একটা ডিম নিয়ে নিলাম, আর ডিমের সাথে আমি 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে বিট করে নিতে হবে, ফেনা উঠিয়ে দেওয়া যাবে না। আর এখানে আধা কাপ পরিমাণ ঘন করে রাখা দুধ নিয়ে নিলাম। এই যে তরলটা তৈরি হলো, এখানে 1 কাপ পরিমাণ হবে। এর সাথে আমি ইস্ট মিশিয়ে নিলাম। এখানে আমি 1 চা চামচ পরিমাণ ইস্ট দিয়েছি, কারণ আমরা 2.5 কাপ আটা দিয়ে দেব। তো আটাটা একবারে দেয়া যাবে না, 1.5 কাপ আটা আমি প্রথমে দিয়েছি, তারপর একটা স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিতে হবে অল্প অল্প করে। এ পর্যায়ে আমি আধা চা চামচ লবণও দিয়ে দিয়েছিলাম। ইস্টের সাথে লবণটা দেইনি, লবণটা আটার সাথে পরে দিয়েছি। তো এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্রথম পর্যায়ে একটা স্প্যাচুলা দিয়ে আমরা মিশিয়ে দেব। এখানে আমি আধা কাপ পরিমাণ দুধ, একটা ডিমের জন্য 2.5 কাপ পরিমাণ আটা দিয়েছি। তবে প্রথম পর্যায়ে 1.5 কাপ পরিমাণ আটা দিলাম। স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নেওয়ার পর এখন আমরা হাত দিয়ে মিশিয়ে নেব। হাত দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে, তবে অল্প অল্প করে। বাকি 1 কাপ পরিমাণ আটা আমি অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। এই ডোটা তৈরি করা যত ভালোভাবে হবে, ডোনাটটাও কিন্তু খুব সুন্দর ফ্লাফি এবং খুবই মজাদার হয়ে যাবে। তো এখানে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন অল্প অল্প করে আটা দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। স্টিকি ডো থাকে, এই জন্য হাতের সাথে অনেকটাই লেগে লেগে আসবে। ধৈর্য নিয়ে প্রায় 10 থেকে 12 মিনিট সময় নিয়ে ডোটা তৈরি করে নিয়েছিলাম। হাতের সাথে লেগে লেগে আসলে হাতটা ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে তারপর আবারও ময়ান দিতে হবে। আর যদি খুব বেশি লেগে আসে তখন অল্প অল্প করে আটা মিশিয়ে দিতে হবে। আটা মিশিয়ে 1 কাপ পরিমাণ আটা আমি পরে দিয়েছিলাম, অল্প অল্প করে দিয়ে ডোটা আমি তৈরি করে নিয়েছিলাম। এখন রেস্টে রেখে দিতে হবে। যে কোনো একটা গরম জায়গায় রেস্টে রেখে দিতে পারেন। একটা গরম পানির হাঁড়ির উপরেও যদি রেস্টে রেখে দেন, ঢেকে রাখতে হবে। ঢেকে রাখার পর এরকম ফ্লাফি হয়ে গিয়েছিল। আমি প্রায় 2 ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। এখন ভিতর থেকে যে বাতাসটা আছে এটা বের করে দিতে হবে এবং অল্প অল্প করে আটা দিয়ে আবারও ডোটাকে সেট করে নিতে হবে।
এ পর্যায়ে খুব বেশি চাপাচাপি করা যাবে না, হালকা হাতে ডোটাকে আবারও সেট করে নিতে হবে। ডোটা যত পারফেক্ট হবে ততই কিন্তু ভালো হবে এই আজকের ডোনাট রেসিপিটা। তো বাজার থেকে যদি একটা ডোনাট কিনতে যাই সেটা কিন্তু প্রায় 70 থেকে 80 টাকা দিয়ে আমাদের কিনতে হয়, অথচ মাত্র আটা দিয়ে এবং অল্প কিছু উপকরণ দিয়েই এভাবে তৈরি করে নিলে অনেকগুলো ডোনাট পেয়ে যাবেন। এখন আমরা এই ডোনাটটাকে দুটো অংশে প্রথমে ভাগ করে নেব। তারপর একটা অংশ দিয়ে আমরা একটু মোটা ধরনের রুটি তৈরি করে নিতে হবে। ডোনাটের রুটিটা কিন্তু একটু মোটা ধরনের হয়। তো আজকে আমি একটা বাটি দিয়ে কেটে ডোনাটগুলো তৈরি করব এবং মাঝখানের অংশটাও ছোট একটা কুকি কাটার দিয়ে কেটে নেব। তো এটা দেখেই বুঝে নিতে হবে কিভাবে করছি আমি। আর দুটো রুটি একসাথে করলে যতটুকু থিকনেস হয় ঠিক ততটুকু থিকনেস করেই কিন্তু রুটিটা তৈরি করে নিতে হবে। তো ডোনাটগুলো তৈরি করে নেওয়ার পর আবারও আমরা প্রায় আধা ঘন্টার মতো রেস্টে রেখে দেব। রেস্টে রেখে দিলে আবারও ফুলে উঠবে। তিনটা প্রথমে এভাবে করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর যে বাকি অংশগুলো থাকলো সেটা দিয়েও কিন্তু আমি আবারও ডোটাকে ময়ান দিয়ে রুটি তৈরি করে আবারও দুটো ডোনাট তৈরি করে নেব, ঠিক এভাবে করে বাটি দিয়ে কেটে কেটেই। তো এই বাকি অংশগুলো দিয়ে আবার একটা রুটি তৈরি করে নেব। আজকে 2.5 কাপ আটা দিয়ে আমার 12টা ডোনাট হয়েছিল। ছোট ছোট এইভাবে করে সাইজ করে ডোনাটগুলো তৈরি করে নিয়েছি। আবার হাতে সেট করেও কিন্তু এই ডোনাটগুলো তৈরি করে নেওয়া যেতে পারে। তো কেক তৈরির একটা নজেল দিয়ে মাঝের হোলটা তৈরি করে নিয়েছি। আবার হাত দিয়েও হোলটা কিন্তু তৈরি করে নেওয়া যেতে পারে। অনেকভাবেই ডোনাটটা তৈরি করে নেওয়া যায়। বড় সাইজ করেও ডোনাট তৈরি করে নেওয়া যায়। সেক্ষেত্রে বড় একটা বাটি দিয়ে এই ডোনাটগুলো কেটে নিতে হবে, অথবা হাত দিয়ে ছোট ছোট অংশে ভাগ করেও গোল গোল শেপ করে দিয়ে ডোনাটগুলো তৈরি করে নেওয়া যায়, কোনো কুকি কাটার বা বাটি ছাড়াও। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন আজকের এই নতুন রেসিপিটি এবং ডোনাট তৈরিটি। তো একটা নজেল দিয়ে এভাবে করে ছোট ছোট অংশ আমি কেটে নিয়েছি। এভাবে করে করলে কি হয়, সবগুলো ডোনাট একই সাইজের হয় এবং ছোট ছোট ডোনাট করে তৈরি করলে এটা ভাজার পরে খুব সুন্দর ফুলে ওঠে, ফুলে কিন্তু অনেকটাই বড় হয়ে যায়। সেক্ষেত্রে ছোট ছোট করে তৈরি করলে কিন্তু ভালো। আর যেহেতু আমরা তেলের মধ্যে ভাজবো এজন্য ছোট ডোনাট তৈরি করে নেওয়াই ভালো হবে। আর ওভেনে তৈরি করে নিলে, বড় সাইজ করে তৈরি করে নিলে সেটা কিন্তু একটু হলেও বেশি ফ্লাফি হয়।
তো আজকে আমি চুলায় তেলে ভেজেই এই ডোনাটগুলো তৈরি করে নেব। তো এই পর্যন্ত যারা দেখলেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিতে পারেন, প্রয়োজনে কমেন্ট করতে পারেন এবং শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর যারা প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে প্রেস করে অল অপশনটা সিলেক্ট করে রেখে দিতে পারেন। এখন আমরা এই ডোনাটগুলোকে ঢেকে রেখে দেব আরও 20 মিনিটের মতো। তবে খুব বেশি সময় কিন্তু এ পর্যায়ে ঢেকে রাখা যাবে না বা রেস্টে রাখা যাবে না, তাহলে শেপটা নষ্ট হয়ে যেতে পারে। তেলটাকে খুব বেশি গরম করা যাবে না, হালকাভাবে তেলটা প্রথমে গরম করে নিয়েছি। এই গরম তেলের মধ্যে, হালকা গরম তেলের মধ্যে ডোনাটগুলো আস্তে আস্তে করে দিয়ে দিতে হবে, কারণ ডোনাটের শেপটা নষ্ট হয়ে যেতে পারে। ডোনাটগুলো কিন্তু খুবই নরম ধরনের থাকে, নরম ধরনের ডো দিয়েই ডোনাটগুলো যদি তৈরি করে নেওয়া হয় তাহলেই কিন্তু খুব সুন্দর ফ্লাফি এবং মজাদার ডোনাট তৈরি হয়ে যাবে। যেহেতু আমরা চুলোতে তৈরি করব, এজন্য ডোটা একটু নরম করে তৈরি করে নিতে হবে। তো নরম ডো তৈরি করলে যখন আমরা রেস্টে রেখে দেব ডোনাটটা তৈরি করার পর, তখন কিন্তু শেপটা যাতে নষ্ট না হয়ে যায় সেটা খেয়াল করতে হবে। তো আমি 10 থেকে 12 মিনিট সময় নিয়ে 4টা করে ডোনাট দুই ব্যাচে ভেজে নিয়েছিলাম। আর বাকি যে আটা ছিল সেটা দিয়ে কিন্তু আমি দুটো এভাবে করে বান তৈরি করে নিয়েছিলাম। তো এভাবে সবগুলো ডোনাট ভেজে তুলে রাখবো। হালকা বাদামি রং করে ভেজে তুলে রাখতে হবে। উপরের দিকটা যখন হালকা রং আসবে তখনই নামিয়ে নিতে হবে, খুব বেশি কালার কিন্তু করা যাবে না। তো এই ডোনাটগুলো কিন্তু এমনি এমনিই খাওয়া যেতে পারে, আবার উপরে চকলেট সস দিয়েও খাওয়া যেতে পারে, বিভিন্ন হোয়াইট সস কিংবা চকলেট সস দিয়েও ডোনাটটা খাওয়া যেতে পারে। তো যে কোনো নামি দামি রেস্টুরেন্টের ডোনাট এভাবে করে অল্প উপকরণ দিয়ে অল্প খরচে ঘরেই তৈরি করে নিতে পারবেন। আর বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে খেয়ে নেবে। বাচ্চাদের স্কুলে টিফিনে দিলে টিফিন বক্স কিন্তু একেবারে খালি আসবে যদি এভাবে করে ডোনাটগুলো তৈরি করে বাচ্চাদের স্কুলে টিফিনে দেন। আর শুধু বাচ্চারা কেন, বড়রাও বিকেলের নাস্তায় চায়ের সাথে খেতে অনেক বেশি পছন্দ করবে, মেহমানদারিতেও অনেক বেশি ভালো লাগবে, সবাই অনেক প্রশংসা করবে যে বাসাতেই এত মজাদার করে ডোনাট তৈরি করেছেন, কিভাবে তৈরি করলেন, তখন কিন্তু রেসিপিটা আপনার কাছে জানতেই যাবে। তো আজকের এই ডোনাটগুলোকে আমি চকলেট সস দিয়ে কোট করে নেব। এজন্য আমি কয়েকটা চকলেট বার নিয়ে নিলাম। চকলেট বারটা একটা গরম পানির বাটির উপরে আমি রেখে দিয়েছিলাম প্রায় 10 থেকে 12 মিনিট। তারপর এটা অল্প দুধ দিয়ে নরম করে তরল করে নিয়েছিলাম। তরল করে নেওয়ার পর এটার মধ্যে ডিপ করে নিতে হবে। চকলেটটা যেহেতু আমার মিল্ক চকলেট নিয়েছি এজন্য কিন্তু চিনি দেওয়ার দরকার হয়নি। যদি ডার্ক চকলেট নেন তাহলে কিন্তু চিনি দিয়ে সেট করে নিতে হবে বা তৈরি করে নিতে হবে। এভাবে করে কোট করে কিছুটা সময় রেখে দিতে হবে, প্রায় আধা ঘন্টার মতো। যদি এভাবে রেখে দেন তাহলে উপরের চকলেটটা ঘন হয়ে শক্ত হয়ে যাবে এবং তারপরেই খেতে পারবেন। তো কেমন লাগলো? অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। মজার মজার নাস্তা রেসিপি দেখতে এই চ্যানেলের সাথে চোখ রাখতে পারেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে রাখতে পারেন। তো সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। এতক্ষণ যারা সাথে থাকলেন সবার জন্য অনেক অনেক শুভকামনা। অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো, সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর যদি এভাবে করে তৈরি করেন তাহলে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। Thanks for watching. Allah Hafiz.